আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চান, ব্রাহ্মা ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা এক, ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা দুই, ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা তিন, ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা চার নাম্বার। দর্শক বন্ধুরা, এই এই যে ফিফটি পার্সেন্ট ব্রাহ্মাটা আপনার আট মাসের প্রেগনেন্ট আছে, এটা আছে সাড়ে তিন মাসের। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গুলুমুলু টাইপ, এটা হচ্ছে দুই মাসের। আর এই যে আরেকটা দেখেন মাশাল্লাহ খুব সুন্দর, এটাও দুই মাসের প্রেগনেন্ট। তো দর্শক বন্ধুরা, যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করবেন তাদের সবার দাওয়াত রইল। দর্শক বন্ধুরা, আরেকটা কথা বলতে চাই, এগুলি কিন্তু প্রথম বিয়ান না, অলরেডি তিনটা করে এই চারটা গাভি বিয়ান দিয়েছে এবং এটা হচ্ছে চতুর্থ নম্বর সিরিয়াল। দর্শক বন্ধুরা, এই যে এখন আছি আমি দাউদকান্দি গৌরীপুর রায়পুর রেঞ্জে। দর্শক বন্ধুরা, এই খামার কিন্তু দীর্ঘ নয় বছর যাবৎ আপনার জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছে। দর্শক বন্ধুরা, এতে দেখতেছেন আরেকটা গাভি আছে। তো এই গাভিটা আপনার ক্রস জাতের একটা গাভি, এই গাভিটা সাড়ে আট মাস প্রেগনেন্ট আছে। দর্শক বন্ধুরা, সবার দাওয়াত রইল, আসবেন, দেখবেন, ভালো লাগলে এসে নিয়ে যাবেন।